হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Tarot Withh Brishti-তে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। Timeless collective general energy pick হওয়ার জন্য সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও হতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিক্যান্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার, সর্বধর্মের জন্যই কিন্তু আমার এই রিডিং। সবাই ভীষণ ভালো থাকবেন। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার wait করে যাওয়া উচিত না Move On করে যাওয়া উচিত। ডিভাইন গাইড করবেন। আপনার যদি কারোর উপর ক্রাশ থাকে তার কথাটা ভাবতে পারেন, রিলেশনশিপের হ্যাপি মোমেন্টসগুলো ভাবতে পারেন যারা রিলেশনশিপে আছেন, পার্সনের নামটা ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভাবছে তার ডিপ ডাউন থটটা কি, আমার ভিউয়ার্সের wait করা উচিত না Move On করে যাওয়া উচিত। দেখুন, প্রথম কার্ডটাতেই কিন্তু আপনার প্রশ্নের উত্তর কিন্তু এসে গেছে। সেটা হচ্ছে যে আপনাদের কিন্তু একটু পেশেন্সলি wait করতেই ডিভাইন বলছে। আপনার মনে যদি এই প্রশ্নটা থাকে যে এই রিলেশনশিপটা থেকে আমি আদৌ কি পেয়েছি না পেয়েছি বুঝতে পারছি না, তাহলে কি আমি এগিয়ে যাব নাকি অপেক্ষা করব? ডিভাইন কিন্তু এক কথায় উত্তরটা দিয়েছে, একটু ধৈর্য ধরে অপেক্ষা কিন্তু করতে বলা হচ্ছে, কারণ আপনাদের রিলেশনশিপের উপর একটা ব্লেসিংস রয়েছে এঞ্জেলিক। এখানে কিন্তু যে ভারসাম্যটা আপনি চাইছেন, আপনার মনে হচ্ছে আপনার পার্সন আপনাকে অনেক ইগনোর করেছে, সেই অবস্থাটার কিন্তু পরিবর্তন হবে। ডিভাইন কিন্তু এটাই শো করছে এবং একটু ধৈর্য ধরে কিন্তু অপেক্ষা করতেই বলা হচ্ছে, বাকিটা আপনাদের সিদ্ধান্ত। মানে আমি যে প্রশ্নটা করতে চেয়েছিলাম ডিভাইন কিন্তু সঠিক উত্তর দিয়েছে যে একটু ধৈর্য ধরতে আপনাদেরকে কিন্তু বলছে, অপেক্ষা করতে একটু বলছে। Nine of Swords, the Star, Four of Cups, Strength, Knight of Cups. আপনার পার্টনারের কিন্তু মনে শান্তি নেই, উনি কিন্তু রাতের পর রাত জেগেই কাটাচ্ছেন। ডিপ্রেশনের এনার্জি, ওনার মনের মধ্যে নেগেটিভিটি অনেক গ্রো হয়ে গেছে, আপনাকে ম্যানিফেস্ট করছেন কোথাও না কোথাও। ওনার মনে হচ্ছে যে আপনি ওনাকে অনেক ভালো পরামর্শ দিতেন, আপনি ওনাকে অনেক সাহস যোগাতেন, সেই মানুষটা কোথায় যেন চলে গেল। ওনার কাছে চয়েস ছিল এবং এটাই হয়ে গেছে আপনাদের সম্পর্কের মধ্যে সব থেকে বড় অন্তরায়। উনি অন্য কোনো রিলেশনশিপে জড়িয়ে গিয়েছিলেন, কিন্তু উনি আপনাকে সব কিছু কনফেস করতে চান, উনি আপনাকে নিজের ভালোবাসার কথাটা উজাড় করেই কিন্তু বলতে চান। আপনার সম্বন্ধে ভীষণ ইমোশনাল ফ্লো ওনার মধ্যে চলছে। মিথুন, তুলা, কুম্ভ রাশি, কুম্ভ রাশির এনার্জি বেশি দেখা যাচ্ছে, কর্কট, বৃশ্চিক, মীন রাশি, সিংহ রাশির এনার্জিও বেশি দেখা যাচ্ছে। যে দুটো স্ট্রং রাশি এসছে সেটা হচ্ছে কুম্ভ রাশি আর সিংহ রাশি।
বার্থ মান্থ যদি বলি, August, September, April, October, January, July, এই মান্থগুলো বেশি দেখা যাচ্ছে। আপনার পার্সন কিন্তু আপনাকে ছাড়া একটুও ভালো নেই, আপনাকে ম্যানিফেস্ট করে যাচ্ছেন। ওনার কাছে চয়েস ছিল, এটাই আপনার সবথেকে বড় কথা। অভিযোগ ছিল যে উনি আপনাকে সেইভাবে গুরুত্ব দেননি, আপনাকে প্রায়োরিটি দেননি। আপনার মনে হয়েছে যে উনি সবসময় আপনাকেই এড়িয়ে অন্য কোনো জায়গায় রিলেশনশিপে জড়িয়ে গেছেন এবং সেটার দেখুন একটা সত্যতা তো রয়েছে, উনি অন্য রিলেশনশিপে ছিলেন, কিন্তু এখন আপনার পার্সনের কিন্তু মনের মধ্যে অনেক চেঞ্জ হয়েছে। তিনি নিজের মধ্যে এখন স্ট্রেংথটাকেও গ্রো করছেন। দেখুন, এটা হতে পারে যে আপনারা এক ওয়ার্ক ফিল্ডে রয়েছেন, আপনারা মেডিকেল প্রফেশনও থাকতে পারেন কিংবা কোনো সোশ্যাল সার্ভিসের সাথে আপনারা একসাথেই যুক্ত। লং ডিস্টেন্স রিলেশনশিপ মনে হচ্ছে বেশি হতে পারে, কিংবা আপনারা একে অপরকে চিনতেও পারেন। কোথাও না কোথাও আপনারা দুজনে একই কোনো সাইটের থেকেই হয়তো আপনাদের পরিচয় হয়েছে। আপনার পার্সনের মনে আপনাকে নিয়ে ইমোশনাল ফ্লো অনেক আছে। উনি কিন্তু আপনার সাথে নিউ বিগিনিং করতে চান, ওনার মনের কথা আপনাকে সব পরিষ্কারই কিন্তু বলতে চান এবং এখানে ওনার কিন্তু মনের মধ্যে কোনো প্যাচ দেখা যাচ্ছে না, কারণ উনি আপনাকে ছাড়া একটু ভালো নেই। উনি আপনাকে একটুখানি রিকোয়েস্ট করছেন, হাম্বল মনে মনে এখন এটাই উনি চাইছেন যে আপনি একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, একটু wait করুন ওনার জন্য, নিজের জীবনে এগিয়ে যাবেন না। উনি আপনার কাছ থেকে একটু সময় চাইছেন, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। The Moon, Knight of Wands, Ten of Wands, Seven of Cups. মেষ, সিংহ, ধনুরাশি, মীন রাশি এনার্জিও দেখা যাচ্ছে। প্রত্যেকটা রাশি এখানে প্রায় এসে গেছে। দেখুন, উনি অত সহজে আপনাকে নিজের জীবন থেকে যেতে দেবেন না। যতই আপনি যাই বলুন না কেন, যত প্রতিরোধ করে তুলুন, আপনি নিজের চারপাশে যতই একটা বিধিনিষেধের বেড়াজাল গড়ে তুলুন না কেন, যতই একটা স্ট্রং একটা দেয়াল তুলে ফেলুন না কেন, উনি কিন্তু সব পার করে আপনার কাছে আসবেন আপনি নিজের মনের কথাটা বলবার জন্য। নিউ বিগিনিং করবেন। আপনাকে ছাড়া উনি ভালো নেই, উনাকে অনেক কথাও শুনতে হচ্ছে। আপনাদের এই রিলেশনশিপটাকে নিয়ে যথেষ্ট চর্চাও হয়েছে এবং এটা আপনাদের সোশ্যাল মিডিয়াতেই গড়ে উঠেছে। এখানে অনেকেই রয়েছে যারা এই রিলেশনশিপের বিপক্ষে কাজ করেছেন ভিলেনের মতো। ওনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেকেই থাকতে পারে, আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেকেই থাকতে পারে। আপনারা হয়তো বুঝতে পারেননি তাদের ফেক ব্যাপারটা। আপনাদের সম্পর্কটা নিয়ে অনেকেই কানাঘুষো হয়েছে, সেখানে অনেক কথা আপনাকেও শুনতে হয়েছে, আপনার পার্সনকেও শুনতে হয়েছে, যেগুলো একটা সময় ক্লিক করে গেছে। আপনার পার্সন আপনাকে অত সহজে কিন্তু ছাড়বেন না, এটাই দেখা যাচ্ছে। উনি কিন্তু লড়াই করবেন।
এত সহজে আপনি চলে যাবেন সেটা মেনে নেবেন না। নিউ বিগিনিং করতে চান, যতই আপনি নিজের চারপাশে দেয়াল তুলে ফেলুন না কেন, উনি কিন্তু আপনাকে নিজের কথা বলবেন এবং আপনার কথা শুনবেন, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। ওনার কাছে চয়েস ছিল, সে কথাটাও বলবেন, আপনিও সেটা জানেন এবং এটা নিয়েই হয়েছে। আর এখানে থার্ড পার্টি হিসেবে আরও ফ্রেন্ডরা, অনেক কমন ফ্রেন্ড আপনাদের রয়েছে সোশ্যাল মিডিয়াতে, যারা অনেক কাজ করেছে। আর লং ডিস্টেন্স রিলেশনশিপ না হলে এখানে ফ্যামিলি ইনভলভমেন্টও আছে। ভাইসি ভার্সা হতে পারে এনার্জি আপনাদের তরফ থেকে, আপনার সিস্টার থাকতে পারে, বৌদি থাকতে পারে, ননদ থাকতে পারে বা ভাই থাকতে পারে, যে কেউ মোটমাট একটা ফ্যামিলি ইনভলভমেন্ট, ফ্রেন্ড ইনভলভমেন্ট রয়েছে যারা আপনাদের সম্পর্কটাকে অনেক ঘোরালো বা জটিল করে তুলেছে। দেখুন ওনার মনের মধ্যে কিন্তু অনেস্টলি এটাই, এত সহজে উনি আপনাকে যেতে দেবেন না, নিউ বিগিনিং করতে চান, ইমোশনাল ফ্লো ওনার মধ্যে অনেক চলছে। এই রিলেশনশিপ নিয়ে ওনাকে অনেক নেগেটিভিটি সহ্য করতে হয়েছে, যেটা উনি কিন্তু আর সেটাকে ওভারকাম করতে দেবেন না। উনি মানে ওটাকে আর নিজের জীবন আর সহ্য করবেন না। উনি আপনার সাথে কিন্তু এই কথাগুলো বলবেন, আপনার সাথে নিউ বিগিনিং করবেন, সেটাই ওনার মনের ইচ্ছা। আপনার কারেন্ট এনার্জিটা দেখে নেবো, কারণ উনি কিন্তু চান। ফাইভ অফ সোর্ডস, জাস্টিস, আপনি জাস্টিস ডিমান্ড করেছেন, কারণ আপনার মধ্যে আপনি এখন গোঁ ধরে বসে আছেন যে যতক্ষণ না উনি সঠিক কথা বলবেন, যতক্ষণ আপনি স্যাটিসফাইড না হবেন, ততক্ষণ আপনি এই রিলেশনশিপ থেকে মুখ ফিরিয়ে থাকবেন। আপনার মনে হচ্ছে আপনার অনেক প্রতিদ্বন্দ্বী তৈরি হয়ে গেছে, ওনার জীবনে অনেকে আছে যার সাথে আপনাকে লড়াই করতে হচ্ছে, প্রতিদ্বন্দ্বিতায় যেন আপনি ছায়াযুদ্ধে নেমেছেন। এই ব্যাপারটা আপনার মোটেও ভালো লাগছে না। আপনি জাস্টিস চান, আপনি নিজের গোঁ ধরে বসে আছেন, আপনিও ম্যানিফেস্ট করছেন এবং এত সহজে আপনার পার্সন আপনাকে যেতে দেবেন না, যেমন আপনিও যে ওনাকে অ্যালাউ করবেন না সেটা দেখা যাচ্ছে। আপনি নিজের চারপাশে একটা দেয়াল তুলে ফেলেছেন। আপনি নিজের জীবনে এগিয়ে যেতে চান। কারো কারো ক্ষেত্রে আপনারা নতুন কোনো প্রপোজাল অ্যাকসেপ্ট করে নিয়েছেন, আর আপনি এই অভিযোগের আঙুলটা এটাই তুলেছেন, ওনার জীবনেও থার্ড পার্টি সিচুয়েশান আছে, উনি আপনাকে থার্ড পার্টি সিচুয়েশানে রেখেছেন, এই অভিযোগটা আপনারও আছে। আপনার বার্থডেটের মধ্যে 5, 23, 14 থাকতে পারে, 11, 2 থাকতে পারে, 10, 1, 28 থাকতে পারে, 3, 12, 21, 30 থাকতে পারে, 31ও থাকতে পারে। May month, February month, November, October, January, March, December month born হতে পারেন আপনি।
আপনার চারপাশে আপনি যে দেয়ালটা তুলে ফেলেছেন সেখান থেকে টপকে আপনার পার্সন কী করে আপনার সাথে কমিউনিকেশন করবেন, এটাই ওনার কাছেও একটা চ্যালেঞ্জ এবং আপনিও সেটাই চান। আপনার এটাই ইগো হার্ট হয়েছে যে আপনার মনে হচ্ছে উনি আপনাকে অনেক প্রতিদ্বন্দ্বিতায় রেখেছেন। ওনার জীবনে যে থার্ড পার্টি সিচুয়েশান তৈরি হয়েছে সেখানে আপনি আপনাকে ফেলে দিয়েছেন এবং সেটা আপনার রাগের কারণ এবং এই অন্যায়টা আপনি মেনে নিচ্ছেন না নিজের জীবনে। আপনার জীবনে নতুন প্রপোজাল এসছে, আপনি কমিটমেন্ট চান, নিজের রিলেশনশিপে নিরাপত্তা চান, আপনি এই রিলেশনশিপ থেকে Move On করে গেছেন, আপনার তরফ থেকে আপনি Move On করে গেছেন, সেটাই দেখা যাচ্ছে। প্রত্যেকটা রাশি কিন্তু এখানে এসে গেছে, বৃষভ কন্যা মকর রাশির এনার্জি এসে গেছে, কিন্তু এখানে নিউ বিগিনিং হবে। ডিভাইনের গাইডেন্সটা দেখে নেব। আপনি যে স্টেবিলিটিটা চাইছেন নিজের জীবনে এবং জাজমেন্ট চাইছেন সেটা আপনি পাবেন, একটু দেরি হবে কিন্তু পাবেন। আপনার কাছে দুটো চয়েসই থাকবে, ঈশ্বর আপনাকে দুটো চয়েসই দেবে। আপনার পার্টনারও আপনার কাছে আপনার সাথে কমিউনিকেশন করবেন, আপনি নিউ প্রপোজালও পাবেন, সোলমেটের নিউ সোলমেটের প্রপোজাল পাবেন। যে জাজমেন্ট চাইছেন সেটা আপনি পাবেন। যাদের যাদের বিরুদ্ধে আপনার অভিযোগ ছিল যে আপনার মনে হচ্ছে যে এই রিলেশনশিপে এরা ভিলেনের মতো কাজ করেছে, সেটা আপনার ফ্রেন্ড হতে পারে, রিলেটিভসও হতে পারে, তারা তাদের কর্মা যেমন রিটার্ন পাবেন। আপনার যদি মনে হয় যে এই রিলেশনশিপটাকে ভাঙার জন্য স্পেল ওয়ার্ক হয়েছে বা কোনো কিছু করা হয়েছে, তাহলে রিটার্ন টু সেন্ডার অবশ্যই বলবেন। জাজমেন্ট আপনি পেতে চলেছেন, আপনার জীবনে কিন্তু নিরাপত্তাই আসছে, স্টেবিলিটি আসছে, সেটা কিন্তু ডিভাইন শো করছে। রিডিংয়ের এনার্জি আপনাদের সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জিটা অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। সবাই ভীষণ ভালো থাকবেন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।